মসজিদে নববীতে নবীজি বসা বাইশ জন সাহাবী নিয়ে, কতজন? একটা ছোট্ট বাচ্চা আসলেন, ডাক দিয়ে বলেন, হে রাসূল, আমার বাবা মারা গেছে, আপনাকে দুইটা কথা জানাতে বলেছে আমার বাবা। এক নম্বরে আপনার জোব্বা খুলে দেবেন আমার বাবার জন্যে, আমি কাফনের কাপড় বানাবো। দুই নম্বরে আপনি আমার বাবার জানাজা পড়ে তাকে কবরে রাখবেন। নবীজি বললেন ঠিক আছে চলো। একুশ জন দাঁড়িয়ে গেছে, একজন বসে আছে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি নবীজির জামা টেনে ধরলেন। খুব খেয়াল করে শুনবেন, বাস্তবতার সাথে এই দেড় হাজার বছর পরেও মিলে যাবে ইনশাআল্লাহ। নবীজি ডাক দিয়ে বলেন, ওমর জামা ছেড়ে দাও। হযরত ওমর বলেন, ইয়া রাসূলুল্লাহ, যে লোকটার জানাজার নামাজ পড়ার জন্য আপনি দাঁড়িয়ে গেলেন, জায়গায় জুব্বা খুলে দেবেন বলে আপনি ইচ্ছা করেছেন, আপনি জানেন না এই লোকটা আপনার পেছন থেকে তিনশো মানুষ নিয়ে উহুদের ময়দান থেকে ভেঙে গিয়েছিল। আপনি শিশুর মতো ক্রন্দন করেছিলেন ওই দিন, আপনি দয়া করে জামা দেবেন না। নবীজি বললেন, ওমর জামা ছেড়ে দাও, আল্লাহ আমাকে এখনো নিষেধ করে নাই তার জানাজা পড়তে। বদরের ময়দানে যে চোদ্দ জন মানুষকে আটক করা অবস্থায় বন্দিশালায় বন্দি করে রাখা হয়েছিল, তাদের ভেতরে আমার চাচা হযরত আব্বাস ছিল। তাকে এত টাইট করে বেঁধে রাখা হয়েছিল। রাতের বেলা বন্দীদেরকে আমি দেখতে গেলাম, যে দেখি আমার চাচা কাতরাচ্ছে। তুমি আমার ডান দিকে ছিলে, আব্দুল্লাহ বিন উবাই যে মারা গেছে ও আমার পেছনে ছিল বাম দিকে। আমার চাচার এই অবস্থা দেখে নিজের জামা ওই দিন খুলে আমার হাতে দিয়েছিল, হে রাসূল, এটা আপনার চাচাকে দেন। যেহেতু দুনিয়াতে আমার চাচার একটা উপকার করেছে লোকটা, কিয়ামতের ময়দানে হয়তো এ দাবি তুলতে পারে, এই জন্য আমার জামা দিয়ে ওরে আমি শোধ করে দিলাম, ওর কাছে আমি কোনো ঋণ থাকলাম না, দেন জামা দিয়ে দেন। বাইশ জনের একুশ জন সহ তার সন্তান ওই যে আব্দুল্লাহ, তাকে সহ যাচ্ছেন। বিশ্বনবী জানাজার নামাজ পড়ানোর জন্য কাতার সোজা করে দাঁড়িয়েও গেছেন। শুরু করবেন জানাজা, হঠাৎ জিবরাইল এসে বলেন, হে নবী দাঁড়ান।
ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররাতান ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম ইলা আখিরি আয়া। সূরা তাওবা দশ নম্বর পারা উনিশ নম্বর পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনের চুরাশি নাম্বার আয়াত, এটা আশি নাম্বার আয়াত। প্রথম অংশে আল্লাহ জানিয়েছেন, নামাজে দাঁড়াবো আমি, হঠাৎ জিবরাইল আমাকে বলে, হে নবী, আপনি এই মানুষটার জন্য যদি ক্ষমা চান আর ক্ষমা না চান দুইটাই সমান হবে। এমনকি এর জন্য যদি সত্তর বারও ক্ষমা চান আল্লাহ মাফ করবে না। তাফসিরে হক্কানি মুফাসসির লিখেছেন, আল্লাহ পাক বলেন সাবিঈনা মাররাতান পর্যন্ত বলার পরে জিবরাইল থেমে গেছে, কথা বলে না। নবীজি বলেন, আমি মনে মনে ভাবছিলাম সত্তর বার ক্ষমা চাইলে যদি আল্লাহ ক্ষমা না করে, এই লোকটার জন্য আমি একাত্তর বার ক্ষমা চাবো। কতবার? আল্লাহ তো একাত্তর বারের কথা এখানে দেয়নি, সত্তর বারের কথা দিয়েছেন। ও চট্টগ্রামবাসী, মাথায় যদি মগজ থাকে, বুদ্ধি যদি থাকে, একটু বুদ্ধি খাটান, মেধা খাটান। সত্তর বার নবীজি মাপ চাবে তার জন্য নিয়ত করছে। হঠাৎ জিবরাইল পরের শব্দগুলো নাজিল করলেন, হে নবী, এর জন্য সত্তর বার না, ফালাই ইয়াগফিরাল্লাহু লাহুম। ইয়াগফির এটা মজারে বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। মজারের আগে লান আসলে অর্থ হয় কখনোই হবে না। হে নবী, আপনি এর জন্য শুধু না, এই যে মাঝখানে ফা আছে আর শেষে আছে হুম। আজকের এই দিন থেকে কিয়ামত পর্যন্ত এই লোকটার মতো চরিত্র যারা এই দুনিয়াতে বানাবে তাদের জন্য সত্তর বার একাত্তর বার না, কিয়ামত পর্যন্ত যদি আপনি নবী হয়েও মাপ চান, আল্লাহ মাফ করছে না, করবে না। আল্লাহ এখানে সরাসরি যদি আব্দুল্লাহ বিন ওবাই এই শব্দটা দিয়ে দিত তাহলে আয়াতটা আমি পড়তাম না। যেহেতু হোম দিয়েছেন, এটা জমির বহুবচন, এ হোমের ভেতরে ওবাই যেমন আছে, কিয়ামত পর্যন্ত ওর চরিত্র দুনিয়ায় যারা ধারণ করবে তারাও আছে।
তাহলে সে নামাজ পড়েছিল, রোজা রেখেছিল, রাসূলের পেছনে নামাজ পড়তো, রোজা রাখতো, ইফতারি করতো, তার দাড়ি, জুব্বা, পাগড়ি, তসবিহ, দস্তরখানা বিছিয়ে খাবার খাওয়া, খাবারের পরে মিষ্টি খাওয়া, মেসাক করা, ওর পুরা জীবন আমি পড়ে দেখেছি, একটা চুল কিচ্ছু কম পাইনি। খালি একটা বিষয় ওর বিরোধিতা ছিল, দিন এই জমিনে কায়েম হোক, ও এটা চাইতো না। আমার মনে হয় এখন যদি কোরআনের আয়াত নাজিল হওয়ার সিস্টেম থাকতো, যেহেতু হোম শব্দটা আছে, বাংলা বহু মানুষের নামের আগে পরে আল্লাহ আয়াত নাজিল করে দুনিয়ায় পাঠিয়ে দিতেন। আদম আলাইহিস সালামের জামানায় কোরবানির সিস্টেম ছিল, চাটিয়াল ময়দানে মানুষেরা কোরবানি রেখে আসতো, আকাশ থেকে আগুনের ঝলক এসে পুড়িয়ে ফেলতো। যারটা হালাল টাকা ওটা পুড়ে যেত, আর যারটা টাকা হারাম, এ দরবেশের মতো, এ তো পোড়াটাই হারাম। ছত্রিশ হাজার কোটি টাকার মালিক লোকটা ঋণ করেছে, আপনি চিন্তা করেন তো, ও যদি একশো বার দুনিয়ায় হায়াত পায় এ ঋণ শোধ দিতে পারবে? আমরা অনেকেই বলি সাত গায়ে জারিয়া, যে মাওলানা বলছিল সাত গায়ে জারিয়ার নাম শুনলে বুক ভরে যায়। আরে ভাই, সাত গায়ে জারিয়া যেমন আছে, গোনায় জারিয়াও আছে। গোনায় জারিয়া নেই? এ লোকটা কত মানুষের টাকা আত্মসাৎ করেছে বলেন এবার। যতদিন পর্যন্ত এই বাংলাদেশ থাকবে, ও হয়তো মারা যাবে আর পাঁচ সাত বছর দশ বছর পর। যত মানুষের টাকা মেরে খেয়েছে, আত্মসাৎ করেছে, তাদের সন্তান আদি আসবে, তারপরে তার সন্তান পরবর্তী প্রজন্ম আসবে, ওর নাম শুনলে গালি দেবে যে হারামি দরবেশ। ও যে হারামি, ওর দাড়ি কাটার দিনই আমি বুঝে ফেলেছি। শুধু ও না, আমার তো মনে হয় ওই দলে যারা আছে আপনি তাকান, এদের যে দাড়ি, এদের যে টুপি, এদের যা, এগুলো সব মেকি, মানুষ দেখানো ছাড়া কিচ্ছু না। এটা একটা মানুষ এত সুন্দর সাদা দাড়ি কেটে ফেলতে পারে? ওর যা চেহারা সুরত হয়েছিল, ওর বউ পর্যন্ত মনে হয় চিনা সম্ভব না।
হোমটা দিয়ে যেহেতু আমরাও ঝামেলায় আছি, এই জন্য আমরা যেন ঝামেলায় পড়ে না যাই, সতর্ক হই। এই বাংলাদেশে যারা দিন কায়েম করতে চায় না, যারা বাধা দেয় তারা কাফের, আর যারা সাপোর্ট করে না তারা মুনাফিক। আব্দুল্লাহ বিন উবাই সরাসরি দিন কায়েমে ছিল না, ও বাধা দেয়নি, কিন্তু সরাসরি সাহায্য না করে এটা যেন কায়েম হতে না পারে তাদেরকেও সাপোর্ট করত। এর সাথে এবার আপনার জীবন মিলাবেন, দিন কায়েম নিজে করেন না, এই জমিনে দিন কায়েম হোক আল্লাহর দিন, এটা আপনি চান না, চেষ্টা নেই। যারা করছে আপনি তাদের বাধা দিচ্ছেন এবং সাপোর্টও করেন না তাদের। এবং যে মানুষগুলো দিন কায়েমের বিরুদ্ধে আছে আপনি তাদের তলে তলে সাপোর্ট করেন। কথা বললেন না কেন? এই আচরণ যারা করছেন তারা যদি মনে করেন আমি তো নামাজ পড়ি, রোজা রাখি, হজ করে এসেছি, এরপরও আল্লাহ আমারে মাফ করবে না, মানে হ্যাঁ শোনেন, সূরা আরাফ আট নাম্বার পারার বিশ নাম্বার পৃষ্ঠার তিন নাম্বার লাইনের তিরাশি নাম্বার আয়াত সূরা আরাফের। আল্লাহ পাক বলেন, লূত আলাইহিস সালামের জামানায় দুইজন ফেরেশতাকে আমি পাঠালাম আসরের সময়, ডাক দিয়ে বললাম, লূত নবী উম্মতদেরকে নিয়ে চলে যান এখান থেকে, মাগরিবের সময় আল্লাহর গজব এখানে নাজিল হবে, কিন্তু সাবধান আপনার স্ত্রীকে নেবেন না। ফানাজাইনাহু ওয়া আহলাহু ইল্লা মারাতাহু কানাত মিনাল গাবিরিন। খুব খেয়াল করে শোনেন, আমি গতানুগতিক কথা বলছি না, শিক্ষা নিয়ে আসবো এখান থেকে ইনশাআল্লাহ। কোন সূরা বললাম? আরাফ, আয়াত নাম্বার তিরাশি। বলেন বলেন। যত তাফসীর আছে বাংলা এখন বেরিয়েছে, এগুলো মিলিয়ে দেখবেন, একটা বাস্তবতা চলে আসবে সামনে। ইল্লাম রাতাহু, আপনি স্ত্রীকে নেবেন না, কারণ কি? লূত নবীর স্ত্রীর চরিত্র খারাপ ছিল না। কোন নবীর স্ত্রীর চরিত্র দুনিয়ায় খারাপ ছিল না, তারা চরিত্রহীনা ছিল না। কারণ কোন নবীর রক্ত আল্লাহ কোন হারাম জায়গায় প্রবেশ করার নাই। কথা বুঝতেছে? তারা হয়তো বিরোধিতা করেছে, বাতিলকে গোপনে সাপোর্ট করেছে, কিন্তু কোন হারাম রক্তের ভেতরে আল্লাহ নবীদের রক্ত প্রবেশ করার নাই। কারণ এই পৃথিবীতে নবীরা ছিলেন বিশ্ব নেতা। কি ছিলেন? আরো জোরে বলেন। কিয়ামত পর্যন্ত নবীদের নেতৃত্বই টিকে থাকবে। তাহলে নবীরা যেহেতু নেতা, নেতা হওয়ার সাতটা গুণ লাগে। তার এক নম্বরে তাদের জন্ম। প্রতিটি নবী ছিলেন বৈধ জন্মের অধিকারী।
হযরত ঈসাকে নিয়ে অনেকে কথা বলে যে ওনার বাবা নেই, ওনার জন্ম না। হযরত ঈসা দোলনায় থেকেই বলেছিলেন, ক্বালা ইন্নী আবদুল্লাহ, তোমরা যারা আমাকে বৈধ অবৈধ এই মানদণ্ডে উল্টাপাল্টা কথা আমার চরিত্রে লাগাতে চাও, শুনে নাও, আমি পরিচয় তুলে ধরলাম, আমি আল্লাহর বান্দা। আতানিয়াল কিতাব ওয়া জাআলানি নাবিয়্যা, আল্লাহ আমাকে কিতাব দিয়েছে এবং এ জামানার নবী করে পাঠিয়েছে। দোলনায় থাকতে কেউ কথা বলতে পারে না, এইটাই পৃথিবীতে মানুষ জানে। কিন্তু তিনজন মানুষকে আল্লাহ তাদের মুখ দিয়ে দোলনা থেকে মায়ের কোলে বসিয়ে কথা বলিয়ে চরিত্রের গ্যারান্টি দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত ইউসুফ নবীর চরিত্রের গ্যারান্টি দিয়েছিল যেই বালকটা, ওইটা দোলনায় বসে মায়ের কোলে বসে কথা বলেন না কেন? আর একজন আল্লাহর ওলির চরিত্রের গ্যারান্টি দিয়েছিল কোলে বসে একটা বাচ্চা, আর এদিকে হযরত ঈসা। এই তিনজন মানুষ একেবারে দোলনায় মায়ের কোলে বসে জবান থেকে মানুষের মতো কথা আমাদের মতো স্পষ্টভাবে জানিয়েছে, আমি অবৈধ না, আমি আব্দুল্লাহ, আল্লাহর বান্দা। কেন আমি আল্লাহর বান্দা দাবি করছি? আল্লাহ আমাকে কিতাব দিয়ে সামনে এবং জামানার নবী করে আমাকে আল্লাহ পাঠিয়েছেন। ও চট্টগ্রামবাসী, এখান থেকে মুফাসসিরিন ইকরাম শিক্ষা বের করেছেন, পৃথিবীর প্রতিটি নবী যেহেতু জামানার নেতা, আর নেতাদের সাতটা বৈশিষ্ট্যের প্রথম বৈশিষ্ট্য তারা কোনোদিন অবৈধ না। কোন হারাম রক্তের ভেতরে আল্লাহ বিশ্ব নেতা যারা হবে তাদের রক্ত প্রবেশ করার নাই। অথচ বাস্তবতা পুরা উল্টা। তামাম দুনিয়ায় এখন বহু বিশ্ব নেতা বের হচ্ছে যাদের মা এক ধর্মের, বাবা আর এক ধর্মের। এটা জোরে বলার দরকার। এটা কি বোঝেন আপনি? আন্দাজে দাবি করলেই হবে যে বিশ্ব নেতা? আপনি তার জীবনী পড়ে দেখেন তো। এই, আপনি হাসছেন মানে বুঝে ফেলেছেন। হ্যাঁ, আপনার অত বোঝার দরকার নেই। আমি কি এটা বানালাম বলেন তো? তার জীবনী পাওয়া যাচ্ছে, পড়েন। আমার ফাঁসি চাই এই বইটা একটু কেনেন। তার মা কোনটা, বাবা কোন ধর্মের আপনি দেখতে পাবেন। তার ছোটবেলার নাম কি সেইটাও আপনি দেখতে পাবেন।
বিশ্ব নেতা হয় কি করে বলেন তো? সাতটা কারণ পেয়েছি সূরা ইয়াসিনের তাফসীর পড়তে গিয়ে। ওখানে প্রথম নাম্বারে বিশ্ব নেতা যারা দুনিয়ায়, আল্লাহ পাক তাদের রক্তকে কোনো হারাম রক্তে ঢোকান নাই। হযরত লূত নবীর স্ত্রীর চরিত্র খারাপ ছিল না, সে বেশ্যা ছিল না, সে চরিত্রহীনা ছিল না, সে জেনা ব্যভিচার করে নাই, সে ভালো মানুষ, কিন্তু তলে তলে চরিত্রহীন যারা তাদেরকে সাপোর্ট করত। কথা বলে না কেন? আপনি বলেন তো এই আয়াত থেকে কি পেলেন? নিজে ভালো মানুষ, নিজে নামাজ পড়ে, রোজা রাখে, দাঁড়িয়ে আছে, জুব্বা আছে, হজ করে আসে, নিজের বউ পর্দায় থাকে, কিন্তু তলে তলে এমন মানুষকে সাপোর্ট করে যার চরিত্র ভালো না। এরকম মানুষ দেশে নেই যারা ইসলামী শিক্ষাকে ধ্বংস করে খ্রিস্টান, ইহুদি এবং হিন্দুদের শিক্ষা ব্যবস্থা জারি করার চেষ্টা চালিয়েছিল। তাদেরকে আপনি সাপোর্ট করেন, তাদেরকে সমর্থন জানান, তাদেরকে মহব্বত করেন, ভালোবাসেন, আর আপনি বলেন আমি নামাজ পড়ি, রোজা রাখি, হজ করে এসেছি। আপনার অবস্থাও লূত নবীর স্ত্রীর মতোই হবে। আমি এর চাইতে আর নিচে নামতে পারলাম না। সুতরাং এর পরও যদি কেউ না বোঝার ভান করে থাকেন, ওটা আপনার উপরে ছেড়ে দিলাম। আমি যে কথাটা তুলতে চেয়েছিলাম এখানে, এই যে লোকটার নাম বলছিলাম, আল্লাহ পাক যদি শুধুমাত্র এর জানাজা পড়তে নিষেধ করতেন, কবরের পাশে দাঁড়িয়ে দোয়া করতে নিষেধ করতেন, তাহলে নামটা সরাসরি কোরআনে আল্লাহ দিয়ে দিতেন। ওর নাম আল্লাহ না দিয়ে জমির দিয়েছেন হোম। তার মানে কিয়ামত পর্যন্ত আয়াতটা থাকবে। ওর মতো চরিত্র দুনিয়ায় যাদের হবে তাদেরও জানাজা পড়া কবরে দেওয়া জায়েজ নেই। জেলখানাতে আমার সাথে মাওলানা মামুনুল হক তিন বছর আমার পাশের রুমে ছিলেন। এক জায়গায় সকালের আর দুপুরের খাবারটা আমরা খেতাম। মাঝে মাঝে আমারে বলতো, হামজা, বাইরে যদি যেতে পারি জীবনে কোনোদিন কাফেরদের জানাজা পড়াবো না। বলতাম, ভাই আপনি কাফের পাচ্ছেন কোথায়? কাফের নেই মানে? আমরা এখানে অনেকেই যারা বসে আছি, অজু করলে অজু ভেঙে যায় সাতটা কারণে, এটা অনেকে জানি, জানেন না? নামাজ পড়লে নামাজ ভেঙে যায়, নষ্ট হয়ে যায় উনিশটা কারণে, এটা জানেন তো? আমাদের যে ইমান এনেছি, ইমান যে ভেঙে যায় দশটা কারণে, আমার মনে হয় অনেক মানুষ জানেই না।